আসসালামু আলাইকুম স্পোর্ট বন্ধুরা, আমি শরীফুল ইসলাম। প্রথমে আমি দুঃখিত, অসুস্থতার কারণে গতকালকে আমি ভিডিও দিতে পারি। তো আমি যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম গতকালকে, সেই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করবো। সেটা হলো যে রিয়াল মাদ্রিদের কোপা দেল রের সেমিফাইনাল ম্যাচ এবং প্রিমিয়ার লিগের কিছু ম্যাচ নিয়ে আমি যদি কথা বলি, তাহলে দেখা যাবে যে টটেনহাম খুবই ভালো খেলে লিভারপুলের সাথে জয় নিয়েছে। এবং দেখা গেল যে অন্যদিক থেকে যদি আপনি দেখেন, সেটা হলো যে সেদিন রাতে এত বড় বড় কিছু টান টান উত্তেজনার ম্যাচ হয়েছে। প্যারিসকে বর্তমান ধরার মতো কোনো সামর্থ্য কোনো দলের নেই। প্যারিস এমন একটি পজিশনে আছে বর্তমান, প্যারিসকে আটকানোর মতো কোনো দল হয়তো বা নেই, কেননা সেদিনও তারা 7-0 গোলে জিতেছে। অন্যদিক থেকে যদি ভাবেন তাহলে দেখা যাবে যে এবারের ইংলিশ প্রিমিয়ার লিগটা পুরো অন্য ধরনের হচ্ছে এবং খুবই ধামাকা সম্পূর্ণ হচ্ছে। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলতেছে না। কেন কথা বলতেছে না ছাড় দিয়ে? তার অন্যতম কারণ হচ্ছে যে এখন আর আগের মতো মানুষ একটি দলকে ইন্ডিকেট করে বলতে পারবে না যে এই দলটা এবার সেরা, এই দলটা অমুক দলের সাথে, অপোনেন্ট যে টিমেই থাক সে টিমকে বলতে পারবে না যে ওই টিমের সাথে এই দলটা জিতবে। কেননা এবারের খেলার ধরন পুরো অন্য ধরনের। তো সবকিছু শেষ করে যখন আমরা ওই গত কোপা দেল রের ফার্স্ট যে সেমিফাইনাল ম্যাচটি হয়েছে প্রথম পর্বের, অ্যাটলেটিকো মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, সেখানে দেখা যাবে যে সবাই দুই দলেই খুবই শান্তিপূর্ণভাবে এবং খুবই জমকালো একটি ম্যাচ উপহার দিয়েছিল ফুটবল বিশ্বকে। ওখানে দেখা যাবে যে 93 মিনিটে যখন একটি আচমকা গোল দেয়, এই গোলটা আসলে খুবই হাস্যকর গোল ছিল। গোলকিপার আপনার দেখা যাবে যে হাঁটি যাওয়ার সময় পিছন থেকে একটু শুট নেয়, 93 মিনিট কয়েক সেকেন্ডের মধ্যে, এই 94 মিনিটের মধ্যেই গোলটি মানে সমঝোতায় আছে 4-4-এ। প্রথম মিনিটের মধ্যে আলভারেজের গোল এবং 94 মিনিটের বেলায় যে গোল দিয়ে তাদের সময় বার্সেলোনার সমঝোতায় এসেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। সেখানে আসলে বার্সেলোনার ঘরের মাঠে অ্যাটলেটিকো মাদ্রিদের এই ড্র আসলে অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ উইন হিসেবে নিয়েছিল। তিনি সেদিন প্রেস কনফারেন্সের মধ্যে যে সুন্দর বক্তব্য দিয়েছে এবং যে উৎফুল্ল মেজাজে তিনি কথা বলেছেন, তাতেই বোঝা গিয়েছে যে ঘরের মাঠে তারা বার্সেলোনাকে হারাতে সক্ষম হবে। এবং দ্বিতীয় পর্বের খেলাটা একটু লেট আছে, এর মধ্যেই রিয়াল মাদ্রিদের যে প্রথম পর্বের ম্যাচটি হয়েছে সেখানে ঘূর্ণিঝড়, যাকে ছোট বাচ্চা এনরিক ঘূর্ণিঝড়, সে আসলে একটা সুন্দর বল গোল দিয়েছে। তিনি আরো একটি সুযোগ ক্রিয়েট করেছিল কিন্তু গোল দিতে পারেনি, বারে বল লেগে বল ফিরে আসে। সেখানে ওই অপোনেন্ট টিম, রিয়াল মাদ্রিদের অপোনেন্ট টিম, তারা তিনটি বল ক্লিন শট নিয়েছিল, তিনটি বলেই বারে লেগে ঘুরে এসেছে। তারা আসলে সেদিন খুবই হতাশ এবং তাদের লাক আসলে উল্টো দিকে ছিল, ম্যাচ সেদিন তাদের ফেভারে ছিল না। তো এনরিকের যে গোল, এটা আসলে খুবই একটা অসাধারণ গোল ছিল। এনরিক, গুঞ্জন চলছে যে এনরিক আসলে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবে। আসলে খুবই একটা হতাশজনক একটা বিষয়। বেলিংহাম যে টার্নিং পয়েন্ট, সেটা তিনি বারবার প্রমাণ করে দিচ্ছেন। তিনি ম্যাচে নামলেই তার পা দ্বারা হয় অ্যাসিস্ট হচ্ছে, নয়তো গোল হচ্ছে, অথবা একটি সুযোগ ক্রিয়েট করে দেওয়ার মতো প্লেয়ার তিনি বর্তমান রিয়াল মাদ্রিদে। তিনি এত সুন্দরভাবে নিখুঁতভাবে কিছু পাস দেন, সেগুলো থেকে আসলে দলের একটি স্কোর দ্বারা খুবই ইজি হয়ে যায়। তো কোপা দেল রের পরবর্তী সেমিফাইনাল ম্যাচগুলো আমরা দেখবো অবশ্যই। তো সেখান থেকে আসলে কনফার্ম হওয়া যাবে কারা কারা আসলে এবারের কোপা দেল রের ফাইনালে যাবে এবং মুখোমুখি কারা হবে। ধন্যবাদ।